গতকাল বাগান থেকে আবারও বেশ খানিকটা সবজি তুলে নিয়ে গিয়েছি এবং সেই সবজি দিয়ে আমি কিভাবে রান্নাবান্না করি, কীরকম করে তরি তরকারি করি সেটাই অল্প একটুখানি আগেই ভিডিওর প্রথমে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, যেমন তুলেছিলাম লেটুস খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি, এর থেকেও ছোট ছোট করে কাটা যায়, সরু সরু করে আমি যেমন পেরেছি তেমনই কেটেছি। দই মেশাবো, দই প্রায় পাঁচশো গ্রাম মতো দিয়েছি, অল্প সামান্য বিট নুন আর দিয়েছি অল্প সামান্য মিষ্টি আর একটুখানি রেড চিলি পাউডার। ব্যাস, খুব ভালোভাবে ফেটিয়ে নিলেই আমার দইয়ের রায়তাটা রেডি হয়ে যাবে। বাগানের একেবারে টাটকা জৈবতে করা লেটুস দিয়ে স্যালাড, এটা যে শরীরের পক্ষে কতটা উপকার সেটা তো আপনারা প্রত্যেকেই কম বেশি জানেন। এই দেখুন, দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এই দই দিয়ে লেটুস পাতার স্যালাডটা আমাদের বাড়িতে কিন্তু সবাই খুবই পছন্দ করে। তার সাথে বাগানের খানিকটা চেরি টমেটো তুলেছিলাম, সেই চেরি টমেটো দিয়ে চাটনি বানাচ্ছি আমার মেয়ের জন্য, কারণ আমার মেয়ে চাটনি ছাড়া খেতেই পারে না, যেহেতু অনেক দিন পর বাড়িতে এসেছে। তার সাথে করেছিলাম পালং শাকের চচ্চড়ি, বিভিন্ন রকম ছাদ বাগানের সবজি দিয়ে পালং শাক, মূলো, বেগুন, শিম এবং বিট তুলেছিলাম, সেই বিটটাকেই কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে ভাজা করেছি। এটাই হলো আমার বাগানের সবজি দিয়ে তরি তরকারি আজকের। এরকমভাবেই প্রত্যেকটা দিন বাগানের সবজি দিয়েই কিন্তু তরি তরকারি করি। আর যে সবজিগুলো আজকে আমি রান্না দেখালাম সেটাই আমি গতকাল তুলেছিলাম, যেটার ভিডিও আমি কালকেই দিয়েছিলাম। এই দেখুন দুটো লাউ, তবে লাউটা কিন্তু আজকে করিনি, একটা মূলোও রেখে দিয়েছি কারণ চচ্চড়িতে অত বেশি মূলো লাগেনি। আর ফুলকপিটাও রয়েছে। দিয়েছিলাম সিম দিয়ে, বেগুন দিয়ে, পালং শাক দিয়ে চচ্চড়ি, আর বিট তো আপনাদেরকে দেখালামই, ভাজা করেছিলাম। নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। চলুন, এই তো হলো আমার বাগানের সবজি এবং রেসিপি দুটোই আপনাদের সাথে শেয়ার করলাম। এবার দেখাই যে সবজিটা উঠে গেছে সেই মাটিটার মধ্যে নতুন করে আবার সেই সবজির খোসা টোসাগুলোকে দেবো, সাথে সবজির খোসা টোসা, ডিমের খোসা, বাসি ভাত, চা পাতা সব কিছু দিয়ে মাটির গুণাগুণটা ফেরাতে হবে, কারণ মাটির গুণাগুণটা তো সবই সবজির মধ্যে চলে গেছে। এখন এই মাটিটার মধ্যে কোনো কিছুই নেই, মানে মাটির কোনো গুণই নেই, আর গুণ না থাকলে সবজিটা ভালো হবে কি করে? তাই মাটিটাকে আগে উর্বর করে নিতে হবে। সেই জন্যই পুজোর ফুল থেকে শুরু করে সমস্ত কিছু উপাদান আমি দিয়ে দেবো, শুধুমাত্র রান্না করা তরি তরকারি বাদে। এতে করে মাটির গুণাগুণগুলো আবার ওই মাটির মধ্যে চলে আসবে। এবার এই মাটিটাই যখন গুণাগুণটা চলে আসবে তখন খুবই উর্বর হয়ে যাবে, তখন সেই মাটিটার মধ্যেই দারুণ সুন্দর গরমের সবজি হবে। এরকম করেই কিন্তু আমি বছরের পর বছর অনেকগুলো বছর ধরে বাগান করছি এবং সবজিও করছি, ফুলও করছি এবং ফলও করছি। যারা পুরনো বন্ধু আছেন তারা তো এত বছর ধরে আমাকে ফলো করছেনই, দেখতেই পাচ্ছেন যে আমি সম্পূর্ণ জৈবতে কিভাবে বাগান করি আর খুবই কম খরচে। তবে পরিশ্রম তো করতেই হবে, পরিশ্রম ছাড়া কোনো সময় সফলতা আসে না, পরিশ্রম সব কিছুতেই করতে লাগে। তবে পরিশ্রম থাকলেও বাগান করতে কিন্তু কোনো রকম কোনো ঝামেলা আমি নিই না, কারণ ঝামেলা করে এই খাবার দাও, সেই খাবার দাও, এটা করতে হবে, সেটা করতে হবে, এরকম কোনো চাপ নিয়ে আমি বাগান করি না। আমি বাগান করি সম্পূর্ণ আমার মতে, সমস্ত কিছু ফেলে দেওয়া জিনিস দিয়ে করি, সবজি পচা তরল সার তৈরি করে নিই, পাক জল তৈরি করে নিই, যেমন খুশি তেমন করে সময় দিই। রাসায়নিকের মতো টাইম টাইম করে মেপে ছোপে আমাকে খাবার দিতে হয় না, আর ভয়ে ভয়েও থাকতে হয় না যে বেশি কম হলে গাছটি মারা যাবে না তো। এই জন্য আমি নিশ্চিন্ত মনে থাকি এবং কোনো দুশ্চিন্তা থাকে না আমার যে এই খাবারটা আজকে দিলাম না, গাছের কোনো ক্ষতি হবে কি না বা গাছ খাবার পাবে কি না। তাই দু একদিন দেরি হলেও কোনো অসুবিধা নেই, বেশি কম হলেও নিশ্চিন্তে থাকা যায় যে খাবারটা বেশি হয়ে গেলে কোনো অসুবিধা হবে না তো। জৈব খাবার বেশি কম হলেও কোনো সমস্যা হবে না। সমস্যা হোক এমনভাবে যদি বাগানই করি তাহলে সমস্যা যেচে পড়ে নিতে যাবই বা কেন। তাছাড়া আমরা বাগান করি একেবারে শান্তি পাওয়ার জন্য, সেখানে যদি আমাদের মনে এত টেনশন থাকে তাহলে বাগানটা শান্তিভাবে করবো কী করে? আর প্রচুর প্রচুর খরচ করে তো আর বাগান করাটা সম্ভব না, তাতে মেপে ঝোপে বাগান করতে হয়। স্বাধীন মনে যা খুশি তাই চাষ করা যাবে না, সেখানে আমাদের লিমিটেড করে নিতে হবে যে এই ফুল গাছটা এতগুলো লাগাতে হবে বা এই সবজিটা করা যাবে বা ওই ফুলটা করা যাবে। কিন্তু জৈবতে ফেলে দেওয়া জিনিসগুলোকে দিয়ে ব্যবহার করে যদি আমরা গাছ করি, সেখানে আমরা আনলিমিটেড যা খুশি যেমন মন চায় তেমন করতে পারবো। আর এই দেখুন পাক জল তৈরি করে নিতে হবে গরমের জন্য, এটা কিন্তু বৃষ্টির জল। এবারে যা বৃষ্টি হয়েছে লাস্টের বৃষ্টির জলটার কাজে লাগেনি, যেহেতু শীতটা পড়ে গিয়েছিলো তবু বৃষ্টি কমছিল না, সেই জলটাই রয়ে গেছিলো। এই জলটাকেই মাঝে মধ্যেই আমি ঘুরিয়ে দিতাম, ঘুরিয়ে দিলে কোনো রকমভাবেই কিন্তু পোকা হবে না, আর রেখে দিলে কিন্তু পোকা লেগে যাবে, এটা কিন্তু আমি বারবার বলি। কারি পাতা গাছটাকে আজকে কাটাই ছাঁটাই করতে হবে। আর আমার বাগানে ওপরতলা নিচের তলা মিলিয়ে মোট চার পাঁচটি কারি পাতা গাছ আছে। শীতের সময় কারি পাতা গাছ যেহেতু ডরমেন্সিতে থাকে, তাই দেখলে মনে হবে গাছটি আর বাঁচবে না, মরো মরো অবস্থা, পাতাগুলো যেন কেমন কেমন হয়ে যায়, হলুদ নষ্ট হয়ে যায়, একেবারে বিচ্ছিরি অবস্থা। কিন্তু তা নয়, যেহেতু শীত ঘুমে থাকে তাই এমনটি অবস্থা হয়। গরমের সাথে সাথে কারি পাতা গাছে নতুন পাতাও বের হয় এবং কাটাই ছাঁটাইও করে দিতে হয়। তবে যদি অনেক বেশি বড় গাছ হয় সেখানে তো আমরা কিছু করতে পারবো না, সেটা প্রকৃতির মাধ্যমে গাছ তার নিজের পাতা ঝরিয়ে দেয়। কিন্তু যেটা আমাদের আয়ত্তের মধ্যে থাকে সেটা তো আমরা করতেই পারি। তাই কাটাই ছাঁটাইও করে দিতে হবে এবং ডালগুলোকে একটু ছাঁটাই করে দিলে অনেক ব্রাঞ্চও বাড়বে আর এবং প্রতিটা ব্রাঞ্চে একেবারে পাতায় ভরে যাবে। কারি পাতা গাছ এমনিতেও বাগানে থাকা খুবই ভালো, এটা যেমন আমাদের রান্নায় ব্যবহার হয় পাতাগুলো, ঠিক তেমনই কীটনাশকের কাজ করে। কারি পাতা গাছ বাগানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখলে কিন্তু পোকামাকড়ের উপদ্রবটা অনেকটাই কম হয়, এটা কিন্তু গত বছরও আমি বলেছিলাম। আমার যারা পুরনো বন্ধুরা আছেন তারা তো জানেনই, কিন্তু যারা নতুন বন্ধু আছেন তাদেরকে আমি আবারও বলছি, কারি পাতা গাছ বাগানে অন্তত তিন চারটে করাটা খুবই দরকার। তবে সেটা কিনে নয়, একটা গাছ আনলেই সেখান থেকেই বীজ পড়ে পড়ে কিন্তু বেবি প্ল্যান্ট তৈরি হয়ে যাবে। যেমন আমার বাগানে একটি গাছই এনেছিলাম প্রায় ছ বছর আগে, সেখান থেকেই চার পাঁচটি গাছ তৈরি হয়ে গিয়েছে। প্রতিটা বছর গাছের গোড়াতেই আপনারা লক্ষ্য করবেন ছোট ছোট চারা গাছ বেরাচ্ছে, সেটা তুলে নিয়ে অন্য জায়গায় দিয়ে দিলেই সেই গাছটিও খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আর কারি পাতা গাছ কিন্তু টবের মধ্যে বহুদিন পর্যন্ত বাঁচে আমার। তবে শীত চলাকালীন কারি পাতা গাছের জলের খাবারের প্রয়োজন একেবারেই পড়ে না, কারণ শীত ঘুমে থাকে।
কিন্তু গরম পড়ার সাথে সাথে কচি পাতা বের হয়, গাছের গ্রোথও তৈরি হয়ে যায়। এই সময় গাছের জল খাবারের খুবই প্রয়োজন। আর কারি পাতা গাছের প্রধান খাবারটাই হলো টক দইয়ের পচা জল এবং ছানা কাটা পচা জল। খুবই সিম্পল, টক দইটাকে তিন চার দিন ধরে পচাবেন যতক্ষণ না পর্যন্ত ভেগনে ফুটে যায়। যত পচাবেন ততই ভালো খাবার তৈরি হবে, কারণ সার মানেই তো পচা ধসা, তাই যত পচবে ততই ভালো। কিন্তু গাঢ়ভাবে দিয়ে কোনো দরকার নেই, পাতলা করেই দিতে হবে। প্লেন জল এটার মধ্যে মিশিয়ে অল্প অল্প করে দিতে হবে। খাবার মানেই যে অতিরিক্ত দিলেই অতিরিক্তভাবে গাছ নিতে পারবে এবং তাড়াতাড়ি করে গাছটি ঝোপাড়া হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই। গাছ অনুযায়ী খাবার দিতে হবে অল্প অল্প করে। যেমন আজকে আমি খাবার দিলাম, ঠিক এক মাস পর আবারও খাবার দেবো। এর মাঝে আর কোনো কিছু খাবার দেবার প্রয়োজন নেই। এটা হলো আমার ওই কারি পাতা গাছগুলোর মাদার গাছ। এই দেখুন, চার পাঁচ দিন আগে কাটাই ছাটাই করে দিয়েছিলাম, কচি পাতা চলে এসেছে। তবে কচি পাতার সাথে সাথে ফুলও চলে এসেছে। এই ফুলগুলো কিন্তু একেবারেই রাখা যাবে না, কারণ ফুল রেখে দিলেই কিন্তু ফলে পরিণত হবে। আর ফল তৈরি হয়ে গেলে পাতাগুলো আর বাড়বে না, ব্রাঞ্চও বাড়বে না, গাছটি এরকমভাবেই থেকে যাবে। তাই ফুলগুলোকে অবশ্যই তুলে ফেলতে হবে, তাহলে পাতাগুলোও বাড়বে এবং ব্রাঞ্চও বাড়বে। একটু ডালপালাগুলোকে সেই কারণেই কাটাই ছাটাই করাটা খুবই দরকার। মাটিটাকে হালকা হালকা করে একটুখানি খুশে নিতে হবে। পারলে একটুখানি গোবর সারও গাছের গোড়াতে দিয়ে দিলে খুবই ভালো হয়। আমার এই গাছটি প্রায় চার বছর ধরে এই দশ ইঞ্চি বালতির মধ্যে রয়েছে, কোনো রকম কোনো সমস্যা হয়নি। ড্রেনেজ সিস্টেম খুব ভালোভাবে করা রয়েছে। গাছের থেকে সমস্ত ফুল কিন্তু আমি তুলে ফেলে দিয়েছি, এতে করে পাতাগুলো বড় বড় হবে। আর এই কারি পাতা গাছকে কিন্তু ছায়া জায়গায় রাখলে হবে না, হবে ছায়া জায়গাতে কিন্তু খুব একটা বেশি বাড়বে না। এর জন্য প্রপার রোদের দরকার, কড়া রোদের দরকার। যত বেশি কড়া রোদে রাখবেন দেখবেন কারি পাতা গাছ ততই বেশি সবুজ, সতেজ এবং ঝাঁকড়া হবে। আর যত বেশি ঝাঁকড়া হবে তত বেশি পাতা হবে। জলের চাহিদাটা আপনাদেরকে একটু বুঝে দিতে হবে। যখন দেখবেন গাছের গোড়ার মাটিটা একেবারেই শুকিয়ে গেছে তখন একটু ভালোভাবে জল দিয়ে দেবেন। জল অবস্থাতে কোনো গাছেই কিন্তু অতিরিক্ত জল দেওয়াটা ঠিক না, এতে শেকড়ে ভীষণ আঘাত পড়ে। তাই গরমের সময়তে তো জল লাগে, এটা কোনো বড় ব্যাপার নয়, কিন্তু তবুও আপনাদেরকে একটুখানি বুঝে দিতে হবে। মনে রাখতে হবে এটা শুধুমাত্র গাছ নয়, আমাদের সন্তানের মতো একে আমরা মানুষ করব। তাই এর ভালো মন্দটা আমাদের থেকে আর কেউ ভালো বেশি জানবে না। তাই গাছের সাথে থাকলে তবেই তো গাছের ব্যাপারে জানতে পারবেন। শীত পড়ে গিয়েছিল এবং চারা দুটো খুবই ছোট ছিল বলে একটাকে দিয়েছিলাম ছয় ইঞ্চি টবে আর একটিকে দিয়েছিলাম চার ইঞ্চি টবে। চার ইঞ্চি টবে যে গাছটিকে দিয়েছিলাম সেটি পরে পরে হয়েছিল বলে চার ইঞ্চি টবে দিয়েছিলাম, তাতেই কিন্তু ভালোভাবে গ্রোথটা নিয়েছে। এবার এখান থেকেই বড় টবে দেওয়া যেতে পারে, তবে এই টবের মধ্যে থাকলেও অসুবিধা নেই, তবে একটু মাটি দিতে হবে, সার দিতে হবে। সকালবেলা বাগানে এসে পরিষ্কার করেছি, কিন্তু নোংরাগুলোকে তুলিনি, জায়গায় জায়গায় রেখেছি। এই সমস্ত আবর্জনা, শুকনো পাতা, তারপরে যে সমস্ত সবজি তুলে নিই তার ডালপালাগুলোকে এখন শুকনো করতে দিয়েছি। অনেকটাই জমা হয়ে যাবে, যেহেতু শীতে প্রচুর সবজি করেছিলাম তাই অনেক কিছু জমা হয়ে যাবে। তাতে কিছুটা দেবো তরল সার করতে আর কিছুটা শুকনো হতে দেবো, বেডের তলায় দেবো বলে। সেই প্রসেস কিন্তু আমি শুরু করে দিয়েছি। কয়েকদিনের আগের ভিডিওতেই আমি দেখিয়ে দিয়েছিলাম যে শীতের সাথে সাথে গরমের সবজির প্রস্তুতি কিন্তু নেওয়া শুরু হয়ে গিয়েছে। তাই বীজ বসানোর আগে মাটিটাকে ভালোভাবে উর্বর করতে হবে। আর এটা হলো শীতকালীন তরল সার, খুবই কম সারযুক্ত। যেহেতু শীতকালের গাছে খুব একটা বেশি খাবারের প্রয়োজন পড়ে না, তাই পাতলা করেই সারটা করেছিলাম কলার খোসা আর শীতকালীন ফুল দিয়ে। আর এপাশের যে গাছগুলো অনেক অনেক সবজি পেয়েছি এই গাছগুলো থেকে, এখন সেই গাছগুলো শুকিয়ে গিয়েছে। এগুলো পরে পরে সব আস্তে আস্তে খালি করতে হবে এবং এই ব্যাগগুলোর মধ্যে যে মাটিগুলো রয়েছে সেই মাটিগুলোকেও আবার নতুন করে উর্বর করে নিতে হবে ওই সবজির খোসা টোসা দিয়ে। তাহলে এই বস্তাগুলোকে বাতিল করে দেওয়া যাবে, কারণ এই বস্তাগুলোর আর তেমন জোর নেই, তবে গ্রো ব্যাগগুলো নয়। আর এখানে পরে পরে দু তিনটে টমেটো চারা দিয়েছিলাম, ওই এতেও ওই একই রকম খাবার দিয়েছি, একই রকম তরল সার, পাঁক জল দিয়েছি, তাতে গাছের চেহারাটা কতটা সুন্দর হয়েছে। কিছুদিনের মধ্যে এতেও ফুল চলে আসবে, যেহেতু রাতের থেকে ভোরবেলা পর্যন্ত ঠান্ডাটা ভালোই হয়। আর বীজ তৈরি করার প্রসেস তো চলছে। এদিকে ড্রামগুলোর মধ্যে শুকনো পাতা ভরে ভরে রাখছি। এই সমস্ত শুকনো পাতা দিয়ে পাতা সার তৈরি করব। শীতের আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে পাতা সার আমি কিভাবে তৈরি করি। সেখানে কিছু বন্ধুরা জিজ্ঞাসা করেছিলেন যে এত পাতা আমি কোথা থেকে পাই। শীতের সময় যে সমস্ত পাতা ঝরে যায় সেগুলোকে জমা করে করে রাখলেই দেখবেন কত পাতা জমে যাবে, কারণ এখন সবার বাগানেই টুকটাক গাছ থাকে। তার মধ্যে ডালপালা কাটাই ছাঁটাই করে রোদে এইভাবে শুকনো করতে দেবেন, দেখবেন কত পাতা বেরিয়ে যাবে। আর এই সমস্ত পাতা দিয়েই আমি পাতা সার তৈরি করব আবারও পরবর্তী শীতের জন্য। সেই জন্য প্রস্তুতি আমাকে এখন থেকেই শুরু করতে হবে। আর এইগুলোকে আমি সবই শুকনো করতে দিয়েছি যাতে অনেকটা পরিমাণে হয়। এগুলো সব বস্তার মধ্যে ভরবো আর সেই প্রসেসও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সাথে শুকনো ফুল টুল ডালপালা সবই শুকনো করতে দিয়েছি। অর্ধেকের বেশি এখান থেকে কিন্তু পাতা অনেক বেরিয়ে যাবে। আর ডালপালাগুলোকে দিয়ে দেবো বড় বড় যে বেডগুলোকে রেডি করব তার তলাতে, তাহলে সাপোর্টটাও ভালো থাকবে। আর এপাশে পুঁই মিটুলিগুলো দেখুন পাকতে দিয়েছি। এখান থেকে বীজ সংগ্রহ করে কিছু কিছু বন্ধুদেরকে দেবো, কারণ বাগানের জন্য আমি যে বীজগুলোকে সংগ্রহ করে রেখেছিলাম সেটা আমার বাগানেই কাজে লেগে যাবে, আর বাকিগুলো সবার মধ্যে।